ভয় পাইছো? এটা কি? এটা কি কত?
বাবু।
ছাগলের নতুন বাবু।
তোর বাবু, এরা আমার বাবু।
হ্যাঁ,
ওই
কোনটা? ওই একটা ছাগল। হ্যাঁ,
ওই
এই একটা। এই যে ওগুলো কি দেখতে আসো? এই যে এই যে এই যে এগুলা, এগুলোর নাম কি? মুরগি। এগুলোর নাম মুরগি। কি করতে আসো ওগুলা? হ্যাঁ, কি কাম করতে আসো? এটা কি কাম? এটা হাতে কি নিয়েছো তুমি? দেখাও তো, এটা কি? এটা কি করবা তুমি? হ্যাঁ, কি করবা? না নাকি ও রান্না করবা? এই ইট কি রান্না করা যায়? ও হ্যাঁ, কি করবা? চুলা বানাইবা? ও, কার জন্য রান্না করবা? আমার জন্য? ওয়াও, এ তুমি আমার এই যে ইট খাওয়াইবা? তোমার নামে আমি আইসক্রিম খাওয়াই, তোমার নামে মজা খাওয়াই। হ্যাঁ, তোমার আইসক্রিম মজা খাওয়াই না আমি? তাহলে তুমি আমার ইট খাওয়াইবা? আচ্ছা মাইয়াম, একটা কথা কত, তোমার দাদি কই গেছে? তোমার জন্য ওষুধ আনতে গেছে? হ্যাঁ, কোন জায়গায় খাত যায়? পায়ে খাওয়াত যায়, এই জন্য ওষুধ আনতে গেছে? কই গেছে? তোমার দোকানে? তোমার দোকান কই? মানুষের দোকানে তুমি খেলতেছিলা? আর শোনো, আর একটা কথা শোনো, তোমার ওই বড় ভাই কই? এদিকে তাকাই কো, এদিক তাকাই কো, এদিকে তাকাই কো। কে ওষুধ আনতে গেছে? তোমার ভাইয়া? তোমার ভাইয়া বলে হাত কাটতে গেছে, তুমি জানো? ও তোমার মাইয়াম, তোমার একটা গল্প কইছিলাম আমি, ওই যে এক রাজার এক আঙ্গুল কাটতে গেছে। কিভাবে আঙ্গুল কাটতে গেছিল? আচ্ছা, ওই আঙ্গুলটা কিভাবে কাটছে রাজার? আঙ্গুল ও, এখন তুমি এগুলো কি টোকাইতেছো? কি এগুলো কি টোকাও? ময়লা? তাহলে শোনো, এদিকে আসো। ওই যে তুমি এটি দিয়ে কি করবা? তুমি বাড়ি বানাইবা? বাড়ি? এই মানুষেরটা তুমি চুরি করে নিতে আসো না? আল্লাহ তোমার পিপ দেবে। হ্যাঁ, দেবে না? মায়াম, তুমি কি চুরি করো? মায়াম, এদিকে তাকাও, শোনো শোনো, তোমার আব্বু কই? না, তোমার আব্বু। হুম, তোমার কাশ হয়েছে? এদিকে শোনো, তোমার কাশ হয়েছে কবে? আজকে? পা খাত যায়? ও, তোমার জন্য ওষুধ আনতে গেছে কয়জনে? একজনে? ও, সবাই? আর তুমি আমার সাথে আইছো? তুমি যে আমার সাথে আইছো এটা কি জানে কেউ? কে জানে? এদিক শোনো, এদিক শোনো, এদিকে আও। ময়লা ধরে না। আচ্ছা, তুমি যে আমার সাথে আইছো এটা জানে কে? আমি জানি। তুমি কি বাসা দিয়ে বললে আইছো? কি বলছো? আমার লগে যাইতে আছো? তোমার খুঁজবে না? কেন খুঁজবে না? তুমি কি আরো কারোর সাথে যাও এরকমের? কার কার সাথে যাও? খালি আমার সাথেই? কেন আমার সাথে আসো কেন তুমি? আমি মজা দেই? বলছি শোনো, তোমার আজকে আমি কয় টাকা দিছি? 1 টাকা। তুমি আজকে কি মজা খাইছো কও তো? আজকে তুমি কি মজা খাইছো ভুলে গেছো? হ্যাঁ শোনো, মানে বাসায় যাওয়ার সময় কি খাইবা? কি মজা? একটা মজার নাম কও। মারিয়াম, তোমার জুতা কই? জুতা কুত্তে লয়ে যাবে, জুতা কুত্তে লয়ে যাবে। তুমি কইলে না যে কুত্তে আইছে? আমি যাই, আমি যাই গা।